বাজির বিস্ফোরণ থেকে এত শক্তি হওয়ার কথা নয়, এবং সেখানে যে মানুষ মারার জন্য বোমা তৈরি করা হতো সেটার আর একটা ইঙ্গিত দেখবেন যে খড় চাপা দিয়ে একাধিক বস্তা আছে, যার মধ্যে দেখা যাচ্ছে যে ওই সুতলি দিয়ে বাঁধা বোমা আছে বলে সন্দেহ করা হচ্ছে।
ঢোলাহাটের বিস্ফোরণ কি বাজি ফেটে নাকি অন্য কোনো বিস্ফোরক মজুদ ছিল সেখানে? এই প্রশ্ন যখন উঠছে তখন অবসরপ্রাপ্ত এক পুলিশ আধিকারিকের অভিজ্ঞ চোখ খুঁজে পাচ্ছে বোমা বিস্ফোরণের প্রমাণ। যেভাবে তীব্র শব্দে কেঁপে ওঠে ঢোলাহাট, যেভাবে মুহূর্তে দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়ে, নিছক বাজির মশলায় তা সম্ভব কিনা সেই প্রশ্ন করছেন স্থানীয়রাও। স্থানীয় বিধায়ক বলছেন লাইসেন্স ছিল। ঘন জনবসতিপূর্ণ এলাকায় কি বাজি তৈরির কারখানার অনুমতি দিতে পারে প্রশাসন? কোন প্রশাসন অনুমতি দিয়েছিল? বাড়িতে এবং বাড়ির চারপাশে এত বিস্ফোরক মজুতের কি কোনো অনুমতি পাওয়া যায়? তাহলে কি করে গোয়েন্দাদের চোখ এড়িয়ে এত বিস্ফোরক মজুত করতে পারল চন্দ্রকান্ত বণিকেরা? এইসব প্রশ্ন করে এনআইএ তদন্তের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি লিখছেন বিজেপির রাজ্য সভাপতি।
গোটা বাংলাটাকে মমতা বন্দ্যোপাধ্যায় বোম আর বারুদের উপর স্তূপে, বারুদের স্তূপে বসিয়ে রেখেছে। এবং এই ধরনের অপদার্থ হোম মিনিস্টার, পুলিশ মন্ত্রী আমরা বাংলায় যাকে বলি, স্বাধীনতার পর থেকে আজ অব্দি বাংলা পর্যন্ত পায়নি এরকম অপদার্থ হোম মিনিস্টার। এবং মমতা বন্দ্যোপাধ্যায় জেনে বুঝে করছেন, সমস্ত কিছু তো তিনি জানেন। এনআইএ তদন্তের জন্য আমি হোম মিনিস্টারকে লিখব এবং আমি চাইব যে এর সঠিক তদন্ত, কারা এর সাথে যুক্ত, গোটা দক্ষিণ 24 পরগনাটাকে, আর এখন এই মুহূর্তে উত্তর 24 পরগনা টার্গেট হয়েছে, এই দুটো জেলাকে মমতা বন্দ্যোপাধ্যায় জেহাদিদের অভয়ারণ্যে পরিণত করার চেষ্টা করছে।
একই মত প্রাক্তন পুলিশ আধিকারিকের। লাইসেন্স থাকলেই বাড়িতে বিস্ফোরক মজুত করা যায় না। দীর্ঘদিন পুলিশের চাকরি করার অভিজ্ঞতা কাজে লাগিয়ে অভিমত নজরুল ইসলামের।
আমি যেটা বলতে চাইছি যে এই বাজির কারখানা তো তাদের লাইসেন্স নাই, বেআইনিভাবে সেটা করছে নি, তারপরে মানুষ মারার জন্য বোমাও তারা তৈরি করছিলেন। এবং আমি বলি যদি লাইসেন্স থাকেও তাহলে বাড়িতে এটা স্টোর করা যায় না। তার জন্য যেখানে স্টোর করা যাবে তাতে কি কি শর্ত পালিত হবে, কত দূরের মধ্যে কোনো লোকজনের বাস থাকবে না, সেসব বলা আছে। তো তারা যেটা করছিল সেটা সম্পূর্ণ বেআইনি, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই।
শিবকাশিতেও দুর্ঘটনা হয়, সাফাই দিয়ে বলছেন তৃণমূল নেতা। তবে প্রশ্ন উঠছে, শিবকাশিতে কি ঘন জনবসতিপূর্ণ এলাকায় বাড়িতে বিপুল পরিমাণে বিস্ফোরক মজুত থাকে?
এটা দীর্ঘদিন ধরে চলে আসা একটা শিল্প, বাজি কারখানা। শিবকাশিতেও এই ধরনের ঘটনা ঘটে, যেখানে যেখানে বাজি কারখানা আছে ঘটনা, দুর্ঘটনা অত্যন্ত অনভিপ্রেত, দুঃখজনক হয়ে যায়। এখানে কেন হয়েছে, কিভাবে হয়েছে, কিসের থেকে হলো, ওটা বাজির বিস্ফোরণ নাকি রান্নার গ্যাস ফেটে, এগুলো পুলিশ তো দেখছে, পুলিশ বলছে সবটা। তো ফলে এটা নিয়ে রাজনীতির কোনো অবকাশই নেই।
বাজি নাকি বোমা, কার অবহেলায় এতগুলো প্রাণ চলে গেল, এলাকায় আতঙ্ক তৈরি হলো, আট মৃত্যুর শোক বুকে নিয়েই এইসব প্রশ্ন উঠছে। এই পরপর দুর্ঘটনার শেষ কোথায়? প্রশাসন কি আদৌ সজাগ হবে, নাকি এভাবেই এক মৃত্যুর থেকে আর এক মৃত্যু নিশ্চিত পথেই এগিয়ে চলবে পশ্চিমবঙ্গে? News time.